এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি, পরম্পরাতে আঘাত,
বাংলা ভাষা নিয়ে পথে নেমেছিল তৃণমূল। তো আজকে রাজেশ তাপসের মৃত্যুদিনে মুখে কুলুপ তৃণমূল কংগ্রেসের। শুধুই কি ভোট ব্যাংকের রাজনীতি ভাষা আন্দোলন?
এ সবাই জানে, সবাই ভালো করে জানে। রাজেশ তাপসকে খুন করেছে কারা, তারা এখনো বিচার পায়নি এবং তারা বাংলা শিক্ষকের পক্ষেই নেমেছিল। ববি হাকিম যে স্বপ্ন দেখান পঞ্চাশ শতাংশ লোক উর্দুতে কথা বলবে, তার বিরোধিতা করতে গিয়েই শহীদ হয়েছে, আত্মবলিদান দিয়েছে আমাদের রাজেশ তাপস।
দাদা,
আজকেই প্রকৃত ভাষা দিবস বলে আমরা মনে করি।
মন্ত্রী মলয় ঘটকের ছেলের পিএইচডিতে ভর্তির ক্ষেত্রে গরমিলের অভিযোগ তুলে এনইউজেএস আইন বিশ্ববিদ্যালয়ের যারা পড়ুয়ারা রয়েছেন তারা বিক্ষোভে সামিল হয়েছেন, এমনকি উপাচার্যের পদত্যাগের তারা দাবি করছেন।
এবং উপাচার্যের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তোলা হচ্ছে পড়ুয়াদের তরফ থেকে। উপাচার্যের বিরুদ্ধে।
সব জায়গা থেকে দুর্গন্ধ বেরোবে। ম্যাকাওতে বেরিয়েছে দেখছেন না? না না, তো কাগজপত্র আছে, তরুণ জ্যোতি তোয়ারিরা করছে পিল। সেখানে মুখ্যমন্ত্রীর ভাই স্বপন ব্যানার্জি, তিনি স্পোর্টস অ্যাডভাইসার হিসেবে দেড় লক্ষ টাকা করে দু মাস বেতন তুলে নিয়েছেন। পরে অডিট আপত্তি করার পরে আর যায় না, আর বেতন নেয় না, কিন্তু দু মাসের বেতন তুলে নিয়েছে। স্বপন ব্যানার্জি বলে কে ভাই আছেন জানি না কত নম্বর, তা তিনি স্পোর্টস অ্যাডভাইসার। এ গোটা বংশটা একবারে চারিদিকে জাল বিস্তার করে যা পাওয়া যায় একদম শিকড় থেকে তুলে খাচ্ছে।
পুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে। হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন ওটা। হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিল, আমি দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি, পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসুচ থেকে মুক্তি পান।
আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি বত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা clear message to consolidate her vote bank.
দাদা, আপনি যে কথা বলেন যে মুখ্যমন্ত্রী যে বেশ বললেন, এটা আবার উনি যুক্তি দিচ্ছে যে বৃষ্টি পড়ছিল, শরীর খারাপ, সেই যুক্তি তিনি দিচ্ছিলেন। এটা কি কৌশলে দুই ধর্মের ধর্মের মানুষকে খুশি করার জন্যই তার এই কৌশল?
একদম মেসেজ ক্লিয়ার। মুখ্যমন্ত্রী বৃষ্টি না বৃষ্টি পড়লে তাকে অ্যাভয়েড করার জন্য ছাতা আছে, এবং যদি সিকিউরিটিকে দিয়ে না ধরান, উনি যদি ডাউন টু আর্থ হয়ে থাকেন, সাধারণ নাগরিক, নিজে ছাতা ধরতে পারে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গেছিলেন মুখ্যমন্ত্রী।
পাসপোর্ট ব্যবস্থা আছে। বৃষ্টিতে যদি কেউ ভিজতে না চায়, নিশ্চিতভাবে ওনার অনেক বয়স হয়েছে, ওনার শরীর সমস্যা থাকতে পারে, তবে এই বৃষ্টিতে ভেজা উচিত নয়, ওনাকে লাগাতার কাঁচি নিয়ে ঘুরতে হবে, তা স্বাভাবিকভাবে তার জন্য হিজাব করার দরকার হচ্ছে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গেছিলেন, পুজোতে গিয়ে বলেছেন যে আমি পুজো উদ্বোধন করতে
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নচিকেতার ভূয়সী প্রশংসা করলেন, নচিকেতার ভূয়সী প্রশংসা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের বৃদ্ধাশ্রম গানের কথা বললেন, শুনতে হবে।
হ্যাঁ, ওই ভগবান শ্রীরামকে নচিকেতা আক্রমণ করেছে না আরামবাগে গিয়ে, গত বছর আরামবাগ মেলাতে গিয়ে ভগবান শ্রীরামকে আক্রমণ করেছে। হিন্দু দেবকে, ভগবানকে আক্রমণ যিনি করেছেন তিনি অনেক পুরস্কারও পাবেন, ভাতাও পাবেন, সম্মানও পাবেন। মুখ্যমন্ত্রী খুশি, কারণ মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মাইক ধরে বলেন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এরা জঙ্গিবাদী, এরা দাঙ্গা লাগায়, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, সংগতি মিছিল। স্বাভাবিকভাবে নচিকেতাকে উনি উৎসাহিত, অনুপ্রাণিত করবে।
এরা বুদ্ধিজীবী বলে পরিচিত, কিন্তু পাঁশকুড়ার মতন ঘটনা যখন ঘটে তখন নিশ্চুপ থাকেন।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এর পুজোতে গিয়ে বলেছেন।
পাঁশকুড়ার মতন যখন ঘটনা ঘটে তখন এইসব বুদ্ধিজীবীরা পুরো নিশ্চুপ থাকেন।
উনি অনেক দিন ধরেই নিশ্চুপ থাকছেন মহিলা এবং কন্যা নির্যাতন। সেটা কবে থেকে? কারণ অভয়া ঘটনার পরে তিনি বলেছিলেন যে বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি। তারপর থেকে যতগুলো ঘটনা ঘটেছে, বিশেষ করে কসবা ল কলেজ এবং পাঁশকুড়া হসপিটালে, আজকে মহিলা কমিশন গেছিল, যে তথ্যগুলো সামনে এসেছে ভয়ঙ্কর তথ্য। এসব ব্যাপারে উনি চুপ থাকবেন, উনি অত্যন্ত ভাবিত। প্রধানমন্ত্রী তো হতে পারলেন না, আর জীবনে এই দশায় আর জীবদ্দশায় হতেও পারবেন না। তিনি উত্তরপ্রদেশ মণিপুর নিয়ে খুব ভাবেন বলেন, কিন্তু এগুলো নিয়ে তাকে সাইলেন্ট থাকতে হবে।
দাদা, পাঁশকুড়া হাসপাতালে যে এই অভিযুক্ত জাহির আব্বাস এর আগেও ধর্ষণ কাণ্ডে জেল খেটেছে, তাহলে কি রাজনৈতিক কোনো মদত রয়েছে তার জন্য এই ধরনের অসামাজিক কাজ করে বেড়ায় হাসপাতাল চত্বরে?
কিন্তু প্রমাণিত, এখানে কি নাম সঞ্জয় নাকি, তার বিরুদ্ধেও তো একাধিক অভিযোগ আগে ছিল। প্রত্যেকটা লোকের তো শাহজাহানের নামে কত অভিযোগ ছিল। মনোজিৎ মিশ্র তো একই কেস, মনোজিৎ তো এর আগে বেল পেয়েছে বলে তাই এখন এই কাজ করা পেয়েছে। আপনি প্রত্যেকটা কেস হিস্ট্রি যদি দেখেন, এদের পাস্ট রেকর্ড মারাত্মক। এবং একটা তো মেসেজ খুব ক্লিয়ার, ধর্ম দেখে রাজনীতি দেখে পুলিশ অ্যাকশন নেয়। চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো লোককে ততক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করা গেল না যতক্ষণ না পর্যন্ত তৃণমূল তাকে সাসপেন্ড করল। তার মানে তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না, পুলিশের বেতনটা তৃণমূলের ভাইপোর অ্যাকাউন্ট থেকে যায়। আটচল্লিশ ঘন্টা হতে যাচ্ছে, নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের চার হত্যাকারীর একজনকেও গ্রেপ্তার করা হয়নি, ক্লিয়ার মার্ডার। তারপরেও আপনাকে বলতে হবে পশ্চিমবঙ্গের পুলিশ, তাকে মমতা পুলিশ বলাটা অন্যায়। রাজনীতি দেখে এবং ধর্ম দেখে কোনটাতে উনার সিগন্যাল আছে, পুলিশ মন্ত্রীর সিগন্যাল, ওইটা দেখেই পুলিশ নড়ে আর চড়ে।
আজকে শ্রীভূমি স্পোর্টিং এ পুজো উদ্বোধনে গিয়ে বলেছেন যে আমি মণ্ডপ উদ্বোধন মণ্ডপ উদ্বোধন করতে এসেছি, পুজো উদ্বোধন করতে আসিনি, প্রতিমা উন্মোচন করতে আসেনি, প্যান্ডেল উদ্বোধন করতে এসেছি।
পুরোটাই একেবারে হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। উনি কয়েক ঘন্টা পরে এটা করলে কি ক্ষতি ছিল? উনি তো বিষয়টা জানেন, গত কয়েক বছর ধরে শুধু আমি একা নই, একাধিক হিন্দু সংগঠন, সন্তরা যারা ওনাকেও মুখ্যমন্ত্রী হিসেবে সম্মান দেন, উনি ডাকলে নেতাজি ইন্ডোরের সমন্বয় সভায় যান, তারা বারে বারে বলেছেন যে না, পিতৃপক্ষটা অ্যাভয়েড করুন।
উনি খুব ইন্টেনশনালি এটা করেন যে পশ্চিমবাংলায় হিন্দুত্ব এবং হিন্দু পরম্পরা এটা পঞ্জিকা শাস্ত্র মতে হবে না, এটা উনার মতে হবে। উনার মতটা হচ্ছে কালচারাল, উনার মতটা কালচারাল। ওই দেবীর বোধন, কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর দধিকর্মা অথবা সিঁদুর খেলা বা নিরঞ্জন পঞ্জিকা শাস্ত্র মতে হবে না। উনি চান আমাদের সবচেয়ে বড় পুজো, এটা ধর্মীয় উৎসব, এটাকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তাই জোর করে ইনকমপ্লিট প্যান্ডেলগুলো কাল থেকে এক লাখ দশের ভয় দেখিয়ে উদ্বোধন করাবেন পুলিশকে দিয়ে। আজকে পিতৃপক্ষে উদ্বোধন করলেন ওনার কর্মচারীদের পুজোগুলো। অতীন ঘোষ একটা কর্মচারী, সুজিত ঘোষ আরেকটা কর্মচারী, একটু উঁচু মাপের কর্মচারী, তা এদের করালেন জোর করে। ঠিক একইভাবে ঠাকুরগুলোকে রেখে দেবে, পাঁচ তারিখে উনি রেড রোডে এপাং ওপাং ঝপাং করবেন। তার জন্য বিজয়া দশমীতে আপনি চাইলেও ঠাকুর বিসর্জন করতে পারবেন না, কারণ ওই দিন উনি হাত নাড়বেন আর আপনারা লাইভ করবেন।
দাদা, দলের পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া উচিত, তারাই দলকে দাঁড় করিয়েছে বলছেন দিলীপ ঘোষ।
আমি ওনার মন্তব্যের পাল্টা মন্তব্য করি না। আমি অনেক, আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। আপনি মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়, সভাপতি তথা পার্টির চিফ স্পোক্স পার্সন, তার কাছ থেকে এ ব্যাপারে ঠিক করে নেবেন। আমি আমার স্ট্যান্ড আপনারা জানেন, আমাকে এই বিষয়ে প্রশ্ন করুন।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে অন্য রাজ্য থেকে দেড় কোটি পরিযায়ী শ্রমিক এই রাজ্যে আসে, কাজ করে, কোনো সমস্যা হয় না। কিন্তু আমাদের যখন বাইশ লক্ষ লোক অন্য রাজ্যে গিয়ে কাজ করে, সেখানে গিয়ে নিগৃহীত হচ্ছে।
ওনার তো দুটো চার্টার আছে, ভাইপোর একটা আছে, ওনারও একটা আছে। ওনাকে বলবো পুজোর কদিন আপনি শুরু করুন ভুবনেশ্বর থেকে, তারপরে চলে যান রাঁচি, না হসপিটাল এতে যেতে হবে না, মেন্টাল হসপিটালে, রাঁচি, ধানবাদ, তারপরে আর একটু ওদিকে চলে যান বিলাসপুর, রায়পুর, তারপরে ওদিকে চলে যান নাসিক, পুনে, মুম্বাই, তারপর দিল্লি হয়ে আপনি পাটনা হয়ে ফিরে আসুন।
তাহলে দুর্গাপূজায় বাঙালিদের উৎসাহটা এটা দেখে আসবেন। আমার পাশে তাপসদা আছেন, প্রবাসী বাঙালি দুর্গোৎসব কমিটিতে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের বাছাই করা তিরিশ পঁয়ত্রিশ জন নেতা, এমএলএ, এক্স এমএলএ, এমপি, এরা প্রবাস করে ফিরলেন। তাপসদারা মধুপুর গেছিলেন, মধুপুর দেওঘর গেছিলেন ঝাড়খণ্ডে।
মধুপুর দেওঘর
দেখে এসেছেন বাঙালিরা কেমন আছে, কেমন পুজো করছেন। তাই এইসব ঢপবাজি কথাবার্তা বলছে বাঙালি হিন্দু ভোট ভাগ করার জন্য। একটাই বাংলা স্লোগান, হিন্দু যদি বাঁচতে চাও ছাব্বিশে বিভেদ ভুলে এক হও, নইলে আগামী বছরও পিতৃপক্ষে পুজো উদ্বোধন দেখবেন।
মন্ত্রী মন্ত্রী।
শেষ হবে এবার।
বাঙালি হিন্দুকে ডিসাইড করতে হবে, এটা টলারেট করবেন কিনা। মহারাষ্ট্রে দল বেঁধে ভোট করেছে, পাঁচ পার্সেন্ট ভোটার বেশি ভোট দিয়েছে, উড়ে গেছে। দিল্লিতে দশ পার্সেন্ট ভোটার বেশি বেরিয়ে ভোট দিয়েছে, উড়ে গেছে। হরিয়ানায় বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগান চলেছে, এক রহেগে তো সেফ রহেগে, এক হয়ে এক হয়ে গেছে, সব হয়ে গেছে। বাংলাতেও একটা বিরাট স্কোপ আসছে। ইলেকশন কমিশন এসআইআর এ পরিষ্কার করবেন ভোটার লিস্ট, আর আপনারা বাড়ি থেকে বেরিয়ে ভোটটা করবেন।